আমার কদিনের লেখাগুলো অন্ধকার ব্যাকগ্রাউন্ডেই পোস্ট করছি, কারণ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার যে শোক, সেই শোকটিকে আমি ধারণ করছি এবং সারা দেশ সেই শোককে বহন করছে, আমরা বহন করতে পারছি না। আরও একটি লেখা আমার মাইলস্টোন কলেজের এই দুর্ঘটনার স্মরণে। দিয়ে প্রাণের দাম। দিয়াবাড়ির নামটি এখন সবার মুখে মুখে, একটি মাঠে হাজার মানুষ, জল যে সবার চোখে। পাখি হতে চাওয়াই ছিল তৌকিরেরই ভুল, অজানা কার ভুলের আগুন পুড়ল এত ফুল। রাইসা প্রিয়া আর আইমান ব্যাগ ফেলে যায় পিছে, দেখছে সবাই ওপর থেকে পুড়ছে ওরা নিচে। সবাই ছবি তুলতে এসে ওদের ছবি করে, বাচ্চা কাঁদে ওই যে দেখো মেহেরিনের ঘরে। মাসুকারা মা যে এখন বীর জননী নাম, সব বাবুদের ঘরে দিল দিয়ে প্রাণের দাম। হ্যাঁ, সত্যি আমি আমার লেখাতে পুরো ঘটনাগুলি তুলে আনার চেষ্টা করেছি। আর আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষিকা মেহরিন, মাসুকা, এই বাচ্চাদের বাঁচাতে গিয়ে জীবন দিয়েছিলেন এবং আহত হয়েছেন আরও কয়েকজন শিক্ষক সহ যারা উদ্ধারকর্মী ছিল, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। যারা নিহত হয়েছে আমাদের সন্তানরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।